আল্লামা ইকবালের জীবনী ও কার্যাবলী ও তার রচনাবলী সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আল্লামা ইকবাল বহু গ্রন্থ, কাব্য ও প্রবন্ধ রচনা করেছেন। তার জীবদ্দশায় দেশে বিদেশে 16টি গ্রন্থ, 45টি কবিতা, 30টি প্রবন্ধ প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য রচনাবলীর মধ্যে রয়েছেন ফার্সি ভাষায় রচিত আশরারি খুদি, রুমুজি বিখুদি, পাজামি মুশরিক, উর্দু ভাষায় রচিত বালি জিব্রাইল, জব্বারি তালিম। এছাড়া 1928-29 সালে 6টি ভাষণের সমন্বয়ে প্রকাশিত ইংরেজি গ্রন্থ ইসলামের ধর্মীয় চিন্তার পুনর্গঠন, the reconstruction of religious thought in Islam একটি বিখ্যাত গ্রন্থ। আল্লামা ইকবাল যেমন ছিলেন একজন কবি, তেমনি ছিলেন একজন দার্শনিক। The reconstruction of religious thought in Islam এবং development of metaphysics in Persia এই গ্রন্থ দুটিতে তিনি দার্শনিক মতবাদগুলো সবিস্তারে আলোচনা করেছেন এবং তুলে ধরেছেন মানুষের সামনে। তার যে দার্শনিক প্রতিভা সে সম্পর্কে আলোচনা করলে, তার দার্শনিক প্রতিভাগুলো বিশ্লেষণ করলে আমরা বিভিন্ন ধরনের বিষয়গুলো পাই। যেমন খোদা সম্পর্কে ইকবালের ধারণা। খোদায় বিশ্বাসী ইকবাল খোদা সম্পর্কে বলেন, পরম সত্তা এক খুদি বা ব্যক্তিত্ব সম্পন্ন সত্তা, যেখানে তিনি বলেন God is transcendental as well as immanent and yet neither one nor other. তিনি সীমাহীন সত্তা, এই জগৎ তার অধিকাংশ অভিব্যক্তি। খোদা সম্পর্কে ইকবালের ধারণা ব্যাখ্যা করলে দাঁড়ায়, খোদা এক, খোদা অসীম, খোদা অনন্ত, খোদা অতিবর্তী অন্তর্বর্তী উভয়, খোদা সৃজনশীল, খোদা সর্বশক্তিমান, খোদা সর্বদর্শী, খোদা অনাদি অনন্ত। অসীম জীব খোদার সাথে সম্পর্ক স্থাপন করতে পারবে। জগৎ সম্পর্কে ইকবালের ধারণা। জগৎ সম্পর্কে আল্লামা ইকবালের ধারণা পদার্থবিদদের এবং অ্যারিস্টটলের ধারণার বিরোধী। তার মতে এই জগৎ ব্যাপ্তি নবনব সৃষ্টি চঞ্চল্য। বলা হয়েছে এই জগৎ স্থির নয়, আবার পূর্ণতাও নয়। মানুষ এই জগতের প্রাণশক্তি ও পূর্ণকর্তা তথা পরম সত্তা অফুরন্ত সম্ভাবনার বিকাশ প্রক্রিয়ায় আল্লাহ এই জগৎ সৃষ্টি করেছেন। জগৎ সম্পর্কে ইকবালের ধারণা ব্যাখ্যা করলে দাঁড়ায়, বাইরের জগৎ বাস্তব এবং অলীক নয়। এই জগৎ প্রক্রিয়ার সব পরিবর্তনের মূল হচ্ছে প্রাণ প্রবাহ বা ইলান ভাইটাল। জগৎ পরিবর্তনশীল ও নতুনভাবে আবির্ভূত। জগৎ স্বাধীন সৃজনশীল ইচ্ছার প্রকাশ। ইকবালের সর্বশেষ মত, জগৎ আদর্শ বাস্তবায়নে নিয়োজিত সত্তা, এটা উদ্দেশ্যমূলক, এখানে কোনো বিশৃঙ্খলা নেই। জীবন সম্পর্কে ইকবালের ধারণা। জীবন সম্পর্কে ইকবালের ধারণা হলো, জীবন বাস্তবধর্মী। জীবনের সমস্যা তিনি কাব্যগ্রন্থের মধ্যে আলোচনা করেছেন। জীবন সম্পর্কে তার ধারণাগুলো ব্যাখ্যা করলে দাঁড়ায়, মানুষ নিজ সাধনা বলে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারবে। জীবনের লক্ষ্য আত্মশক্তিকে বিকশিত করা। মুসলমানদের জীবন দর্শন হলো ইহকাল এবং পরকালের সামগ্রিক মঙ্গল এবং কল্যাণ। আল্লামা ইকবালের দার্শনিক চিন্তাধারার মধ্যে আমরা যে বিষয়টি সবচেয়ে বেশি উল্লেখ করতে পারি সেটি হলো আত্মা বা খুদি সম্পর্কে ধারণা। ইকবালের দর্শনের মূল তত্ত্ব হচ্ছে খুদি বা আত্মা। খুদি বা আত্মার ধারণার উপর ভিত্তি করে তার দর্শন গড়ে উঠেছে। আত্মাকে তিনি খুদি বা অহং হিসেবে উল্লেখ করেছেন। According to Iqbal, the self is real, it is a center of energy as well as of activity. আত্মার সংক্ষিপ্ত বিশ্লেষণে ইকবালের ধারণা হলো আত্মা বা খুদি বাস্তব এবং অস্তিত্বশীল। আত্মার অস্তিত্বের স্বরূপ সংজ্ঞার মাধ্যমে জানা যায়। অভিজ্ঞতা সমূহের অন্তরালে আত্মা ঐক্যসূত্রে কাজ করে। ইচ্ছাময় হলো আত্মার অস্তিত্ব। ব্যক্তিত্ব অর্জনের প্রচেষ্টা হলো আত্মার অন্যতম বৈশিষ্ট্য। আত্মা স্বাধীন, বাহ্য পরিবেশের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। ইকবালের জ্ঞানতত্ত্ব। আল্লামা ইকবাল জ্ঞান বিষয়ক যে মতবাদ দিয়েছেন তা হলো অভিজ্ঞতাবাদ, বুদ্ধিবাদ এবং সজ্ঞাবাদী কোনোটিই বলা যায় না। তিনি জ্ঞান পরিস্থিতিতে অভিজ্ঞতা, বুদ্ধি ও সজ্ঞাকে গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্বীকার করেছেন। তাছাড়া তিনি পূর্ণাঙ্গ জ্ঞানের ক্ষেত্রে ধর্মীয় প্রত্যাদেশের প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন। তিনি বলেন, বুদ্ধি, অভিজ্ঞতা ও প্রজ্ঞা পরস্পর বিরোধী নয়, বরং একই সত্তার ভিন্ন রূপ। ইকবালের শিক্ষা দর্শন। ইকবাল মনে করেন নিরবিচ্ছিন্ন কাজের মধ্য দিয়ে ব্যক্তিত্বের উন্নতি, মানুষের সীমাহীন সম্ভাবনার বিকাশ সাধনে জীবনের লক্ষ্য। তিনি নিষ্ক্রিয় কর্মবিমুখ বৈরাগ্যের ঘোর বিরোধী। তার মতে জগৎ পরিবর্তনশীল ও বর্ধিষ্ণু, মানুষ তার নিরন্তর সাধনা বলে এই জগৎকে আপন আদর্শে গড়ে তুলতে পারবে। ইকবালের ধর্মদর্শন। ইকবাল ধর্মকে দেখেছেন প্রান্তিক এবং নৈতিক ও আধ্যাত্মিক অভিজ্ঞতার সমবায়ে গঠিত একটি যৌগিক বাস্তবতা হিসাবে। ধর্মকে নিছক অনুভূতি বা চিন্তা কিংবা ক্রিয়া নয়, ধর্ম একটি সামগ্রিক ব্যক্তিসত্তার পরিবর্তন। তার মতে মানব জীবনের ধর্মের স্থান দর্শনের চেয়েও বেশি কেন্দ্রীয় এবং প্রাণবন্ত, কারণ ধর্ম এমন কিছু সত্যের সংহতি বিধান করে যেগুলোর সঠিক অনুশীলন উপলব্ধি বদলে দেয় মানুষের সমগ্র ব্যক্তিত্ব এবং চরিত্রকে। ইকবালের সমাজ দর্শন। আল্লামা ইকবাল মনে করেন সমাজ স্বতন্ত্র ব্যক্তিসত্তা, আত্মসংযম এবং লালন পালন ও ক্রমবিকাশের সুযোগ লাভ করে সমাজে, এবং সমাজ মানব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইকবালের রাজনৈতিক চিন্তাধারা। ইকবালের রাজনৈতিক মতাদর্শ প্লেটো, অ্যারিস্টটল, রুশোর জ্ঞান ভাণ্ডার থেকে সংগৃহীত হয়নি, বরং কোরআন, হাদিস এবং আল গাজ্জালি, মুসলিম চিন্তাবিদ আল গাজ্জালি, ইবনে রাজি, ইবনে খালদুনের চিন্তাধারা থেকে ফুটে উঠেছেন। ইকবালের নৈতিক চিন্তাধারা। ইকবাল ব্যাখ্যা করার চেষ্টা করেছেন ইচ্ছার স্বাধীনতায় তিনি বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন ইহলৌকিক এবং পারলৌকিক উভয়বিধ মঙ্গল লাভ মুসলমানদের জীবন আদর্শ। তিনি বলেন রাষ্ট্র ও সমাজকে অবশ্যই নৈতিক নিয়মের বিধান অনুযায়ী চলতে হবে। আল্লামা ইকবালের ঘুমন্ত কুসংস্কারশূন্য জাতির মধ্যে আত্মসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মুসলিম মিল্লাতের পরাধীনতার এক যুগ যুগ সন্ধিক্ষণে তিনি আবির্ভাব হন। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে বাস্তবতা বিবর্জিত দৃষ্টিভঙ্গি মুসলমান জাতিকে পঙ্গু করে ফেলেছেন। KG Saidin Iqbal's education of educational philosophy বইটির ভূমিকায় লিখেছেন, পৃথিবীর কাছে একটি অভূতপূর্ব সংবাদ বহন করে আনার জন্য এবং নতুনতর যান স্থাপন করার জন্য একজন অনন্য সাধনা সৃজনশীল প্রতিভার ভাবুকের আবির্ভাব শিক্ষার্থীদের কাছে একটি প্রকৃতির অবদান। তার চিন্তাধারা যত বেশি করে সমসাময়িকদের কল্পনাবোধে উৎসাহ আকর্ষণ করবে, তত বেশি তার প্রভাব মানুষের কাছে শিক্ষার উৎস হয়ে থাকবে। আমরা ইকবালের বিশ্বজনীন প্রতিভা এবং দার্শনিক চিন্তার আলোকে জীবন করতে পারলেই একটি সার্থক সুন্দর পৃথিবী গড়ে তোলা সম্ভব। ধন্যবাদ সবাইকে।